দেখা ইংরেজি হচ্ছে লুক আপ। ডিকশনারি দেখা ইংরেজি কি? Look up, L double O K, look up. আমরা সচরাচর বলি যে দোস্ত see the word in the dictionary, see the word in the dictionary. দোস্ত একটু ডিকশনারিতে শব্দটা দেখতো, সি হবে না, কারণ ডিকশনারি দেখা যখন শব্দটা চলে আসবে তখন ডিকশনারির সাথে আমাদেরকে লুক আপ শব্দটা ব্যবহার করতে হবে। লুক আপ, এটার পাশে দুইটা সেন্টেন্স নাম্বার লিখো, একটা হচ্ছে সিক্সটি ফাইভ আর একটা হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি, একশো ত্রিশ, সিক্সটি ফাইভ এবং একশো ত্রিশ। অনেকে হাসছে যে অনেক সহজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সহজ।
শব্দটা কি see the word in the dictionary, এই জায়গায় কি হবে আমাদের? Look up the word in the dictionary. যেহেতু বাক্যের শেষে আমরা ডিকশনারি শব্দটা দেখতে পেয়েছি, সো আমাদেরকে সি শব্দটা ব্যবহার না করে লুক আপ শব্দটা ব্যবহার করতে হবে, নাকি?
ওয়ার্ড। সি এর। জি ভাইয়া।
Absolutely right, thank you so much. সেন্টেন্সটা একটু Correction করে দাও তো।
Look at the word in the dictionary book. এটা হবে look up the word in the dictionary book.
জি, Absolutely right. শব্দটা লুক এট আছে, কি আছে? Look at. তাহলে আমরা তো একটু আগে পড়ে আসছি যে ডিকশনারি থাকলে লুক এট হয় না, যাই থাকুক না কেন পরীক্ষায় সি থাকুক লুক এট থাকুক যাই থাকুক, বাট আমাদেরকে কি লিখতে হবে?
Look at, look up.
লুক আপ শব্দটা লিখতে হবে, ঠিক আছে? এখানে আরেকটা Correction আছে, আমরা একটু পরেই শিখতে পারবো অথবা আগামী ক্লাসে শিখতে পারবো। ডিকশনারি বুকের নিচে দাগ দিয়ে রাখো, ডিকশনারি বুক। আচ্ছা, এখনই আমি বলে দিচ্ছি তোমাদেরকে, আগামী ক্লাসে আবার বলবো প্রয়োজনে। ডিকশনারি বুক থাকলে শুধু ডিকশনারি হবে, ডিকশনারি বুক থাকলে শুধু ডিকশনারি হবে, ডিকশনারি বুক থাকলে কি হবে? শুধু ডিকশনারি হবে।
শুধু ডিকশনারি।
তাহলে ফুল Correction টা কি হবে খাদিজা একটু বলো তো?